ও বাপ গেলি কোথায় রে? ওই তিলকধারী বুড়ো যদি এসে না দেখে তো আমাকে যে কি দেওয়া দেবে সেটা আমি বুঝতেই পারছি। ও বাবা জুড়া রে,
এই চুপ, অনেকক্ষণ থেকে বলছে দুধ দে, দুধ দে, দুধ দে, দুধ দে রে ভাই বোধে, দুধ দে।
কাকে? আরে দুধ নাই তো।
কখন থেকে বসে আছে রে আমি দেখছি।
আরে নাই তো দুধ।
ঠান্ডা হয়ে গেছে ভাই, পুরা সব শেষ হয়ে যাবে। দুধ দে, গরম দুধ দে, চা দে, দুধ দে, চা দে রে, টেনে হেঁচড়ে বাইর করো, দে।
এ মরা দুধ না, দুধ নাই তো, ওকে শুকিয়ে গেছে গো।
এই শালি, শালি তোর দুধের কথা বলছি?
হ্যাঁ আমার দুধ শুকিয়ে গেছে গো।
ওরে গায়ের দুধ।
আরে সেটাই তো বলছি, 9 মাসের পোয়াতি গায়ে দুধ পাবা কোথায়?
আচ্ছা, তোকে এত ডবডবে লাগছে কেন রে বুড়ি? ও বাবা, দাঁড়া দাঁড়া লহরি দাঁড়া বাবা। এই আরে লাইন করছিস না কি রে? হ্যাঁ লাইন করছিস?
ওলা উঠো নামা ওটা খালে ভরা বলে কি গো, বলছে বাড়ি যা।
কি বলছে রে? হ্যাঁ হে
এ ওলা উঠো, এখনো তো অস দিইনি, অস নিতে পারবি না রে, দেখতে থাক।
ওই আচ্ছা গিন্নি, এই গিন্নি, তাজা হবার হলো, নিজের ছেলে তো একটা পেটে ধরাতে পারলি না,
খারিয়ে খারিয়ে অস দেবো, খারিয়ে খারিয়ে। আ হ্যাঁ উমা কেন?
ভাগ্নেকে নিয়ে মানুষ করলি, ঝোড়া আর আঝোড়া, ঝোড়া আঝোড়া, যেখানে বিপদ নাই সেখানে।
এই গদগদে পচা বুড়ো, এই পচা বুড়ো, এই আমার আঝোড়া থাকতে আমি ছেলে শুধু শুধু নিতে যাব কেন?
আমি বুড়ো, আমি বুড়ো। আচ্ছা শালি, তোর পেটে তো চর্বি পড়ে গেছে, তোর বাচ্চা হবে কোত্থেকে রে? হ্যাঁ হ্যাঁ, এই বাপ রে আমার, দারুণ কথা বলেছি।
কেন কেন লো? তুই কি আমাকে চেক করে দেখেছিস যে আমি বাজা? ওলা উঠো, তুই বাজা, তুই বাজা, তোর বাপ বাজা তো 14 গোষ্ঠী বাজা রে।
এই তো ওর বাপ যদি বাজা হয় আর মা যদি বাজে হলো কোন দিকে রে? হ্যাঁ
ওই এমনি হয়ে গিয়েছে, এমনি এখনকার দিনে এমনি হাওয়াতে হাওয়াতে হয়।
না ইঞ্জেকশনের মাল উঠা তুই বলছিস?
হ্যাঁ ইঞ্জেকশনেরই মাল বটে।
শোন, ওরে বাপ আমাকে কাকা বলিস, যখন আমি বাড়িতে থাকবো না তখন বৌদি বলিস এই মালকে। ও বাবা, শালি শালি
ভালো কথা বলিছ, জানো তো এই যখন
শুধু প্যাক প্যাক, আ জায়গায় শুধু ঘা, জায়গায় ঘা আর নাই এই ঠসার।
ঠসারও নাই আর এই ওলা উঠের ব্যাটারও নাই। তা বলছিলুম এরা যখন আমাকে কাকি বলে না তখন আমাকে বুড়ি বুড়ি মনে হয়, আর আমাকে যখন বৌদি বলে তখন আমাকে সেরেক্সি সেরেক্সি মনে হয়।
হ্যাঁ আচ্ছা,
তাই বলেছি কাকাকে কাকা বলবে, আমাকে বৌদি বলবে।
তার মানে তোর সুরসুরি বেশি।
সেটা আবার কি হলো? এ কথা তো ছিল নি, তুমি আমাকে এই সুরসুরি কথা বলবে?
দেখ সুরসুরি কি করে মারতে হয়। দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর। আজ আমার সাথে তোরা তালি দে বাপ একটু, তারপর দেখছি আমি।
এ নামা ওটারা, তোদের কলেরা হয় না, ডায়রিয়া হয় না,
ভাই পোদের কেমন তৈরি করেছি দেখ।
এ তোরা মরতে পারিস না লো এই শালা বদমাস বুড়োর দিকে। আর তোদের যে এতদিন ধরে আমি দিয়ে গেলুম, আমার বেলায় কিছু না, ছেলি পেলি মরতে ভালো না গো।
দিল মে অনেকদিন হয়নি, অনেকদিন হয়নি।
বলো বলো কি বলছো বলো।
এ হওয়া লাগা লাগা, ভাগনা বাড়িতে নেই, ফাঁকা গোল মেরে দে।
হ্যাঁ হাওয়াবো? আরে হতে হতে আমার মাজা ব্যথা হয়ে গেল 30-40 বছর ধরে।
আজ মাজার ব্যথা তোর ভালো হবে।
হয়তো খুলি দিয়েছে দেখো, নামা ওটাদের মজ্জা দেখো, ওরা এমন গরম হয়েছে যে আমাদের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে মরা।
ফেলে সব ছেড়ে ফেলে দে। दिल में मोहब्बत है, आंखों में प्यार,
সেটা আবার কি গো?
तुझको ही चाहा है वो मेरे यार।
মানে মানে ব্যাপারটা বুঝি দাও না।
তুই অন্যরকম ভাবলি তো, ওরে খারাপ লাগাও মানে এই যে ভাগ্নে নেই, এই ফাঁকে আমরা একটু গান করে নি, একটু আনন্দ করে নি।
ও আগে বলবে তো আমার কত ভালো ভালো গান ছিল।
दिल में मोहब्बत है, आंखों में प्यार, दिल में मोहब्बत है, आंखों में प्यार, तुझको ही चाहा है वो मेरे यार, तुझको ही चाहा है वो मेरे यार। चाहा तो बढ़ता है पहली बार, चाहा तो बढ़ता है पहली बार, तुझको ही चाहा है वो मेरे यार, तुझको ही चाहा है वो मेरे यार।
ও বাগো, শালা ঠাকুরের অবস্থা দেখ।
মেরে বাতোं में तेरे बातों में ओ खोया हुआ है तेरे यादों में। শালি মারবো মোচা মাগি, এত সুন্দর গান শোনাচ্ছি আর পিঠে বাঁশ।
এই বুড়ো, বুড়ো আমি কখন বাস দিলুম?
বুঝতে পারে না, বুঝতে পারে না মামা, বুঝতে পারে
আমি তো সামনে ছিলুম গো।
মেরে বাতোं में तेरे बातों
না, আবার করছে রে।
खोया हुआ है तेरे यादों में, बिन तेरे मुझे दूर जाना नहीं, एक पल भी मुझे दूर जाना नहीं।
ও ভাই
हर वक्त मिलता है इंतजार, हर वक्त मिलता है इंतजार, तुझको ही चाहा है वो मेरे यार, तुझको ही चाहा है वो। তোর গোষ্ঠীকে বেশি দেখি সত্য সব। এই শালি শালি, হ্যাঁ
চুরি করে, চুরি করে বারান্দায়,
লাগা, যত পারি লাগা।
চুরি করে বারান্দায় মশাই জাগিয়ে
তা কাপড় খোলার সময় হবে তোর খুলবি?
মানে কথাটা বলতে দিবে তো।
কৃষ্ণ ভক্ত লোক অবস্থা দেখ।
ধুতিটা পেরেকে বেঁধেছিল,
ও শালির ব্রেক রে।
আবার কর।
কিচ্ছু বাজে না। কতদিন বলেছি।
মেরে सांसों में तेरे सांसों में खोया हुआ है तेरे यादों में,
রস কত রে, রস কত রে, বাপরে।
तेरे सांसों में तेरे सांसों में खोया हुआ है तेरे यादों में, बिन तेरे मुझे दूर जाना नहीं, एक पल भी मुझे दूर जाना नहीं। हर वक्त मिलता है पहली बार, हर वक्त मिलता है पहली बार, तुझको ही चाहा है वो मेरे यार, तुझको ही चाहा है वो मेरे यार, तुझको ही चाहा है वो मेरे यार। গিন্নি কাছে এসো। এ গিন্নি, আরে তোর মা জানো কেন তোরে এই হারাম।
আরে গিন্নি,
স্বামী,
এই হারামজাদার জ্বলনে কিচ্ছু করার সুযোগ নাই।
হ্যাঁ স্বামী, বেশি ছটফট করো না স্বামী, বেশি চাপাচাপি করলে প্যানে হেগে ফেলবো।
আজকে যখন হারামজাদা নেই রে, তোর নরম ঠোঁটে পট্টাম করে আমি একটা চুম।
হ্যাঁ,
হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল হরি বল।
আহা হা হা, কৃষ্ণ ভক্ত মানুষ। তুই বল, তুই বল, তুই বল।
আরে আজোড়া কখন এলি বাপ? হ্যাঁ হ্যাঁ
আমি কোথায় গিয়েছিলাম সদ্য আগে?
হ্যাঁ, কোথায় গেছিলি বাবা?
কোথা গেছিলি বাপ?
আমি আমি
কোথা গেছিলি ধন?
কোথায় গেছিলি?
গান শিখেছি, গান শিখতে গেছিলাম, ক্লাস করতে, ট্রেনিং করতে গেছিলাম গানের মাস্টার।
কি গান শিখেছি? আমার কত উন্নতি হয়েছে এবার দেখো।
হ্যাঁ মা,
বলিনি ভালো জায়গায় যাই। অবাব কোন রাগিনী শিখিছ?
আর আগে কি আগে কি গান শুনবি তো?
হ্যাঁ কি গান?
আমি কুতকোন গান শিখেছি।
বাবা কথাটা কুতকুন নয় রে, কীর্তন কীর্তন।
তাইলে কি রে? হ্যাঁ, তুমি হরিভক্ত লোক, তোরা রাধা কৃষ্ণ
হরি বল হরি বল।
আমার মনস্কামনা এইবার আমার পূর্ণ হবে, মানে আমার ভাগ্নে কীর্তন গান শিখেছে,
ভক্ত, মানে মানে তোমরা এই মামা মামিতে দুজনাতে দুজনাতে বহু দূর হেঁটে হেঁটে কীর্তন গান শিখতে, মানে
হরিনাম সংকীর্তন সবই যায় বাবা।
কীর্তন গান শুনতে যাস,
তো গান শিখেছি তখন আর শুনবো তোর মুখ থেকে।
অন্ধকারেও চলে যাস। তার জন্য আমি চাই যে আমি নিজে গান শিখবো নি, আমার মামাকে আমি কীর্তন নিজে শুনবো ঘরে, ভালো কীর্তন গান, একবারে ভালো ফার্স্ট ক্লাস কীর্তন।
হ্যাঁ হ্যাঁ
বাবা
হ্যাঁ
আমি একবার হরি বলে জয়ধ্বনি দেব, আর তখনই তুমি গানটা শুরু করবে।
বেশ,
নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আল্লাহু আকবার।
কি হলো?
দু রকম পাড়া লয়, ওরে হিন্দু পাড়া মুসলমান, হরিও পাড়া আবার আল্লাহ পাড়া, দুটো পাড়া একসাথে, সব রকম বলতে হয় না।
মানে ব্যাপারটা বুঝতে পারলাম না। ও তাই জন্য
আচ্ছা মামা, এবার আমি গানটা শুরু করি। মা আয় আয় আয়।
নে বল।
আবে তোকে ডাকি না, তুই ওখানে যা, তোকে ডাকছি না।
তো হারামজাদা আয় আয় করছিস যে।
আরে গানের আগে ওই আয় আয় করতে হয়, একটা কৃষ্ণ গান, একটা হরি নামে হরি নাম।
ও
আহা, আয় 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 আয়। আমার মামা মামি শুনবে গান।
কি রে কি রে কি রে কি কি দেখ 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 দেখ।
কি হয়েছে গালে? মুখটা সরিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এ মামা, এ মামু, এ তোরা মানুষ না কার্তিক মাসে কুকুর রে?
হ্যাঁ কি বা
কেন কেন কেন?
না না, তোদের রবিবার নাই, কামাই নাই, কামাই। তোরা ভাগ্নে মানে না রে, এখনো সুরসুরি তোদের যায় না।
ওরে বাবা, ওরে আঝোড়া একটা কি গালে ছিল।
তোদের রসে তো মনে হচ্ছে চিড়ে ভিজে হবে রে।
দে বাবা, বল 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 বল।
আবার বলছি নাকে টিকা নিয়ে, কপালে টিকা নিয়ে এত রস কেন?
ধর্মমূলক মানুষ বাবা।
ধার্মিক লোক। গানটা শুনবি তো? কারণ হরিনাম কীর্তন শুনতে তোমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি বাবা।
তোরা এক ধর্মীয় লোক, জীবনে কোনোদিন অন্যায় করো নাই, পাপ করো নাই।
হ্যাঁ বাবা,
তোমাদের স্বামী স্ত্রী বহুদিন ধরে একসাথে ঘুমাও নাই।
কি তুই এত দূর কি করে জানলি বাবা?
আমি জানবো তো কে জানবো? তোরা ধর্মীয় লোক,
মানে আমরা ত্যাগ স্বীকার করেছি,
বহু দূরে দূরে থাকো। আহা
আমরা দীক্ষা আর শিক্ষা দুটোই গ্রহণ করেছি। ধন হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল, তুই বল তুই বল, আমার টাইম না।
গানটা বল রে বাবা।
শুনুন শুনুন গ্রামবাসীগণ, শুনুন আপনারা দিয়ামন। আরে স্বামী স্ত্রী হয় যদি মিলন, তবে হয় কৃষ্ণ দর্শন।
বাহ বাহ বাহ।
না না না, কি হলে কৃষ্ণ দর্শন হয় বাবা বুঝতে পারলাম না।
মিলন মিলন, মধুর মিলন, ভালোবাসা।
ও হরি বল হরি বল হরি।
হ্যাঁ, ভিজে ভাতে মুরগি ঝোল।
ছি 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 ছি, এ পাদের গন্ধ কোথা থেকে আসছে রে? আরে
আরে আরে পেদিছে পেদিছে।
তার কেটে গেল, এমন টান মেরেছে না তার কেটে গেছে।
আচ্ছা
কে
আজ ওরা তোর আবার কীর্তন করে পাঁঠা কোথা থেকে গেল বাবা?
না,
হ্যাঁ না না, পাঁঠা কোথা গেল?
এটা তো ভুল। পাঁঠা আসবে না, বব কলম তাই তা পাঁঠাও গান গায়,
হ্যাঁ পাঁঠা গান গায়?
তা গায় না।
এ কেমন গান বাবা যে পাঁঠাও গান গায়?
মানুষে গান গায়, মানুষে যখন টান দেয় মানুষেও গান দেয়। তো আমরা মনে করি কি পাঁঠা চাচাই পাঁঠা বব করলে আমরা খারাপ ভাবি, যে পাঁঠা স্বভাবে দোষ বব করছে।
হ্যাঁ
তো আরে বাবা, আমাদের ভাষা আমরা কথা বলতে পারছি, পাঁঠারা তো এইভাবে বুঝিয়ে কথা বলতে পারে না।
তা তুই কি বলতে চাইছিস
ওদের একটা শব্দ ব।
তাহলে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওরা যদি গান গায়, যেমন আমরা যদি গান টান ধরে ধরি হরি হে সখী হে,
হ্যাঁ,
হরি বল হরি বল হরি বল।
এইভাবে যদি আমরা বলি, পাঁঠা যদি এই গানটাই গায় টান দেয়, আমরা যদি বলি সখী হে, পাঁঠা তেমনি বলি
তাহলে তাহলে কি করে গাইবে? কি করে গাইবে বাবা?
এটা হচ্ছে পাঁটার টান, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বল বল বল।
একদিন শ্রীকৃষ্ণ কদম গাছে বসিয়া আছে,
আহা,
সখীরা সব চান করছে আর কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে।
সখীরা কোথায় চান করেছিল,
যমুনায় জলে চান করছে সখীরা,
আরে কৃষ্ণ কোথায় বাসি বেড়াচ্ছিল।
আর কৃষ্ণ কদম গাছের উপরে বসিয়া দেখছে সখীরা কিভাবে চান করছে। আর ওইখানে বাঁশি বাজিয়ে বাজিয়ে সখীদের চান করা অবস্থায় কৃষ্ণ কি বলছে শুনবি?
হরি বল হরি বল হরি বল।
বেলুন বেলুন মামির বেলুন বেলুন। মারছে
হারামজাদা,
না না, বেলুন বেলুন বলছি তো রাখছি না।
শ্রীকৃষ্ণ বসেছিল কদমের ডালে, যমুনায় সখীরা চান করছিলেন না, বেলুন বেলুন মামের বেলুন বেলুন।
হ্যাঁ হ্যাঁ,
আহা, তুমি দাঁড়াও, তুমি বুঝতে পারলে।
হ্যাঁ
আরে বাবা এটা কীর্তন,
আরে কথাটা ওইটা নয়, সম্পূর্ণ তো শোনোনি।
দাঁড়া শোন না তো। হুম,
মানে কৃষ্ণের মামি হচ্ছে না রাধা, তো রাধা তো যখন ওই যমুনায় নামতো তখন তো ওই কাপড় চোপড় উপরে রাখতো, তাই বলছে রাধাকে।
হ্যাঁ বেশ বস। হ্যাঁ
ও বেশ বেশ,
রাধাকে বলছি বেলুন বেলুন মামির বেলুন বেলুন,
আচ্ছা আচ্ছা।
লাল বেলুন মামুর হো।
হারামজাদা কুলাঙ্গার, গানটা এইভাবে আছে?
গানটা মা এইভাবে, এটা ডিজে কীর্তন, এটা ডিজে কীর্তন।
আমি গান, তোর বাবার মাথা কীর্তন।
হ্যাঁ, আগেকার কীর্তন আর এখনকার তোমার ডিজে, বুঝতে পারছি না কীর্তন
মাথা খারাপ হয়ে যাবে।
হারামজাদা পাগল, গানটা এমন নেই।
কিরকম আছে, কিরকম আছে শুনতে পেয়েছি না।
শুনবি? বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা হলদে,
আচ্ছা হ্যাঁ, কি হলো?
লাল বেলুন দাদা হলদে
কি দে,
হলদে।
কে দিবে?
হ্যাঁ ওরে বাবা হলদে হলদে।
এ কি এ দে, কার এক্সট্রা আছে দে।
হ্যাঁ
কি চাইছে রে বুঝতো?
এছাড়া কি চাইছি রে? এই ও কি গান রে?
বুড়োটাও গুছিয়ে বলতে পারে না, ছেলেটাও বুঝতে পারে না।
বল, তুই বল, তুই বুঝিয়ে বল।
হুলদে হুলদে। ব্যাপার হইল গিয়া গানটা মানে অ্যালবামের গান তো, ওই মানে বলছে যে বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন, লাল বেলুন দাদা, হলদে বেলুন।
বেশ,
হ্যাঁ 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 বাবা, হলদে বেলুন বেলুন বেলুন,
ওই কীর্তন মানে বেলুনের নাম হলদে,
হ্যাঁ হলদে।
হলদে বেলুন, লাল থাকে, নীল থাকে, হলুদ থাকে, হলদে বেলুন।
এই মানে হলদে। দেখিস এ গান আর বলিস না, আমি তো হো পর্যন্ত চালাচ্ছি।
আমার মনে ছিল না রে বাবা।
কিন্তু তোর ওই যে বেলুন বেলুন মামি বেলুন বেলুন লাল বেলুন মামার হো বলে থেমে গেলি, আর কি কিছু, আর কি কোনো কথা নাই?
ও আমি এই গানটা শিখেছি, হো পর্যন্ত শিখেছি।
মানে কোথায় শিখেছিস?
একজন শিখছিল, একটা মাস্টার শিখেছিল একটা কীর্তন, বলছে নতুন কীর্তন, ডিজে কীর্তন, এই গানটা শিখ, এই কীর্তনটা টান ভালো। আর যেমনি বলেছে হো তেমনি কারেন্টও গো, মানে পালিয়েছে। আর ওই হো পর্যন্ত শিখেছি।
হারামজাদা, ও হারামজাদা,
আচ্ছা মামা, এই যে তুমি কপালে তিলক ধুতি পাঞ্জাবি পরেছ, কোথায় যাবি মামা?
হ্যাঁ বাবা, জীবনে যে পাপ করেছি, পুণ্য করেছি, যা করেছি করেছি বাবা, এই শেষ বয়সে সব মানুষরা চাই, মুসলমানও চাই, হিন্দুও চাই। এইবার আমি ভাবছি যে এই বয়সে সুদূর একবার গয়া কাশি গিয়ে মানে বাবা পাপ সঞ্চয় করে আসবো।
তীর্থ। ও একবার গয়া কাছে যাবি?
হ্যাঁ, তীর্থ করতে, তীর্থ করতে, তীর্থ নয় ওরে বাবা, তীর্থ করতে।
ও মানে মানে তীর্থ করতে। তাহলে কি? ও মানে মুসলিমরা যেমন জগন্নাথপুরী যায়, হিন্দুরা মক্কা শরীফ।
হারামজাদা, তোর বাবার মাথা যায়। মুসলিম যায় সুদূর মক্কা শরীফ, হিন্দুরে যায় গয়া কাশী বৃন্দাবন।
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক। মানে মুসলিমরা যায় মক্কা শরীফ, হিন্দুরা যায় গয়া কাশী।
তাই বাবা,
তাই মামার আশা হয়েছে তুমিও যাবে একবার গয়া কাশী।
তাই তোমার মামি আর তুমি বাড়িতে থাকো, আমি আস্তে আস্তে যাই বাবা।
না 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 না, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমিও তোর সঙ্গে যাবো।
কোথায়? তোর মাথা খারাপ বাবা।
কেন? আমি বাইরের মুখ কোনোদিন দেখতে পাই না।
2 মিনিট 5 মিনিট অন্তত মামা খাবার দাও।
এই কথা বলতে দেবে আমাকে।
হ্যাঁ
বল।
ছেলে যখন যেতে চাইছে ও যাবে, আমি বস্তা ভর্তি করে শুকনো খাবার দেব, আধ ঘন্টা পর পর খাওয়াবে।
হ্যাঁ যাবো। নে
আচ্ছা,
আমার ছেলে কৃষ্ণ পদে মতি হবে।
তোমার বাগিনাকে নিষেধ করে দাও, আমাকে যেন বিরক্ত না করে।
মামা, বিদেশে যাবি, বিদেশে যাবি সাবধানে, রাস্তায় পুলিশে ধরতে পারে, কারণ মাস্ক পরতে হবে, করোনা ভাইরাস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কেন? আর আচ্ছা,
বিদেশে যেতে গেলে মাস্ক পরতে হবে।
তোর জ্ঞান বুদ্ধি এত কোথা থেকে হলো বাপ?
তা বুদ্ধি নাই তো জানলা ফাঁকে মতি কি করে বাপ।
আরে ওই জন্য তো জানলায় নোলা লেগেছে রে।
তাই মাস্ক না পরলে মানে এমার্জেন্সি মাস্ক পরতে হবে। যদি মাস্ক যদি না থাকে এমার্জেন্সিতে আন্ডার প্যান্টটা খুলে মুখে পরে নিবি।
আর যদি না পড়ি তাহলে?
পুলিশ বলে এই নাও মাস্ক।
তা বাবা তোর মামিকে প্রণাম কর।
আর একটাও লাগবে বাপ, আর একটাও লাগবে।
চলো আসি।
আরে বাপ ওইটা বললি না।
বিয়ে কে দেবে? এই হারামজাদার বিয়ে দিয়ে বউ আমার ঘাড়ে চাপবে, আমাকে পুষতে হবে। হ্যাঁ, আমার ভাগ্নে যেমন তোরাও হয়েছিস বাবা তেমনি।
আগ করো না গো, আগ করো না।
হ্যাঁ চল আয়।
চলো চলো বুড়ো দাদু গো, ও দাদু চলো গায়া কাশি গো আমার বুড়ো দাদু গো।
চাকর চাকর চাকর, এই চাকর চাকর করে মনে হয় আমার মাথাটা খারাপ হয়ে যাবে, বুঝলে তো? ওই মুখ পোড়া মিনসে একটা কোনো কাজ ভালো করতে পারে না। আমার বাপ মা যে এমন ছেলে দেখে বিয়ে দিয়েছে, আমার সারা জীবনটাই কাঁদতে কাঁদতে তোমার একদম সব শেষ হয়ে গেছে। শোনো, এই যে পাড়া ছোট ছোট দেওয়ারা বিয়াইরা আছে, সবাইকে বলে দিচ্ছি, আমি ওই মুখ পুরো মিনসের ভাত খাবো না, তোমাদের ভাত খাবো, তোমরা দিবে তো? তা
কি ব্যাপার সকালবেলায় তো চিৎকার কেন, কি হয়েছে কি?
বলি কি, তুমি কোথায় গিয়েছিলে?
কোথায় যাব, বাজারে গেছিলাম, চায়ের দোকানে বসে আড্ডা মারছিলাম, চা খাচ্ছিলাম।
এই তোমাকে চায়ের দোকানে তো আমি পাঠাইনি, আমি তোমাকে চাকরের জন্য পাঠিয়েছি।
তাহলে কোথায় পাঠিয়েছিলে? চাকর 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 তো রাস্তাঘাটে পড়ে নেই, যেখানে সেখানে আমি যাচ্ছি। এই মুহূর্তে বেরোবো কলকাতা শহরে, কলকাতা শহর থেকে ভালো একটা চাকর নিয়ে আসবো মেয়ের জন্য। তোমার কোনো চিন্তা করতে হবে না, আগে আমাকে একটু গরম করো।
গরম করব?
হ্যাঁ, মেয়েটা এই সময় নাই, এসে পড়লে পরে সবকিছু ইন্দে হয়ে যাবে, বুঝতে পারছো? মেয়েটা আসার ফাঁকে একটু গরম গরম হয়ে যাক, তারপর আমি চাকরের উদ্দেশ্যে যাব, মেয়েটা যেন দেখতে না পায়, বুঝলে?
শোনো, তোমাকে রস দিচ্ছি, রস দিয়ে তোমাকে বসিয়ে দিচ্ছি, কিন্তু তোমাকে ছাড়া আমি আরো কিছু কিছু দেওরদেরকে দেব।
আর ওদিকে আমি দেখবো না, দেখবো না, তুমি চালাও।
ঠিক যখনই 5:30টার ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম ছিঁড়ি, স্বামী তোমার অপেক্ষাতে। আজ ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার বানিয়ে নেব, অত বন্ধু এলো গেল, আমার ডার্লিং এলো না। তাই তোমাকে কি বলছি জানো? আমার ভেজা গরম, আমার ভেজা গরম হয়ে যাবে, আমার ভেজা গরম হয়ে যাবে, ঠিক যখনই 5:30টার ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম তোমার ঠিক যখন 5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে তোমার অপেক্ষাতে। মাস্টার গেল আমার ভেজা গরম গরম হয়ে যাবে, আমার ভেজা গরম হয়ে যাবে, তত করো না। সিনেমা দেখবে বলে করেছিলে, টিকিট কেটে আমি দাঁড়িয়ে ধর করে। সিনেমা দেখবে বলে করেছিলে।
এই যে ভালো ভালো প্রেম করতে করতে আচমকাই ভাবে গায়ে হাত কেনে? হ্যাঁ,
এই আমি তোমার গায়ে কখন হাত দিলাম?
এই পিছন থেকে মারলি তো তুই।
আমি পিছনে ছিলাম না সামনে ছিলাম?
তুই সামনে ছিলিস, তাহলে পিছন দিকে কে মারলো?
তাহলে ও মনে হচ্ছে ইঁদুরে মাটি ফেলেছে।
আর এই ঘরটা মেরামত করলো না, এতবার বলি গোপালকে যে ঘরটা মেরামত কর, মেরামত করছে না। চালাও চালাও।
সিনেমা দেখবে বলে করেছিলে, টিকিট কেটে আমি দাঁড়িয়ে ধর করে। সিনেমা দেখবে বলে করেছিলে, টিকিট কেটে আমি দাঁড়িয়ে ধর করে। ইচ্ছে ছিল মাস্টার
তারপর তারপর কি হলো?
আমার ভেজা গরম, আমার ভেজা গরম, আমার ভেজা গরম হয়ে যাবে, আমার ভেজা গরম হয়ে যাবে, করো না। সত্যি সত্যি পড়ে যাচ্ছি রে ভাই।
কি হলো?
এই তোমাকে তুমি আমাকে বললে গরম করতে, তোমাকে একটু গরম করেছি, তোমার সাথে সাথে আমি দেওরদেরকেও করেছি, তাহলে আমার অন্য এরকম করে টেনে নিচ্ছিলে কেন?
আমি তোকে হ্যাঁ হ্যাঁ দারুন দারুন, হ্যাঁ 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 খুব ভালো হয়েছে। আমি কোথায় টানলাম?
আমি পড়ে যেতাম মুখ থুবড়ে।
আরে আমি তো তোর সামনে হাত ধরে টানছি, পেছন ধরে কে টানছে দেখ তো একবার,
তাই তো, এ মুখ পুরো মেয়ে তো সামনেই ছিল, পেছনে কে টানছিল আমার?
একবার দেখ। আরে পেছনে কেউ নাই তো, দেখেন একবার, মেয়েটা আসেনি তো?
না না, এলে চেঁচাবে, ষাঁড়ের মতো চেঁচাইও তো।
হ্যাঁ তাই নাকি? হলো, দরজাটা খুলে দে, খুলে দে।
আসি মা, দাঁড়া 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 দাঁড়া, আসছি।
দরজা খোলো। বলি এতক্ষণ কি করছিলে? কখন থেকে দরজায় ধাক্কা মারছি।
আর বলিস না। শোন, তোর বাবার শরীর খারাপ, জ্বর হয়েছে, তাই আমি জল পট্টি দিচ্ছিলাম।
বাবা জ্বর তাই নাকি? দেখি কোথায় বাবা?
বাবা শুয়ে আছে দেখো খাটে।
আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো, আমি তোমাকে ডাক্তারখানা নিয়ে যাচ্ছি।
কেন?
12 লাখ পাওয়ারের ইঞ্জেকশন দেওয়া করাবো
কাকে কাকে কাকে?
তোমাকে।
না না, আমাকে লাই, তোর মাকে দে। আমার জ্বর ভালো হয়ে গেছে।
জানি। শোনো বাবা, আমি তোমার মেয়ে, তাই তুমি যাবে ডালে ডালে, আমি যাব পাতায় পাতায়, বুঝেছো?
কেন মা?
আমি তোমার চালাকিটা ঠিক বুঝতে পেরেছি।
কিরকম?
তোমার জ্বর হয়নি, তুমি বাহানা করছো।
একটু করছিলাম। হ্যাঁ, তো তোর মাকে নিয়ে একটু।
শোনো, আমি কোথায় গেছিলাম জানো?
কোথায় গেছিলি মা?
আমার বান্ধবীর পার্টি ছিল, বার্থডে।
ও, তোমার বান্ধবীর বাড়তি পার্টি ছিল না কি বললে?
বার্থডে না, বার্থডে পার্টি।
বার্থডে পার্টি। আমি বলছি বাড়তি পার্টি।
শোনো, তোমার মেয়ের যে ফ্রেন্ড আছে না, ওর জন্মদিন আছে।
হ্যাঁ হ্যাঁ, পেরেন না কি বললি?
এই মূর্খকে বিয়ে করে আমার জীবনটা জ্বলে গেল।
হ্যাঁ, মেয়ের কি আছে? পেরেন নাকি?
জন্মদিন, ফ্রেন্ড মানে বন্ধু, যে বান্ধবী
ফ্রেন্ড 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 ফ্রেন্ড, বন্ধু বন্ধু।
আমার বান্ধবীর জন্মদিন ছিল বাবা।
ফ্রেন্ডে। হ্যাঁ।
ও বান্ধবী জন্ম, চর্মরোগ চর্মরোগ,
চর্মরোগ না, জন্মদিন। বাবারে বাবা।
জন্মদিন জন্মদিন।